শুরু করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। সম্মানিত তাওহীদি জনতা, আমরা এখান থেকে বলতে চাই, ভোলাবাসীর যে যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি যদি না মানা হয়, অতি শীঘ্রই আমরা ভোলাকে বাংলাদেশ থেকে যেইভাবে বিচ্ছিন্ন দ্বীপ হিসাবে রয়েছে, আমরা ভোলার সকল কার্যক্রম বন্ধ করে দেব। আপনারা নিশ্চয় অবগত রয়েছেন, 24-এর জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে যেই জেলাটি ছাত্র জনতা বেশি শহীদ হয়েছে, সেই জেলার নাম হচ্ছে দ্বীপ জেলা, ভোলা জেলা। স্বাধীনতা সংগ্রাম থেকে 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 71 সালের স্বাধীনতা সংগ্রাম, 24-এর জুলাই অভ্যুত্থান সহ যত যৌক্তিক দাবি রয়েছে, এই যৌক্তিক দাবিতে ভোলার ছাত্র জনতা আপ্রাণ চেষ্টা করে তাদের দাবি সফল করেছে। আমরা আমাদের যেই ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আপনারা যারা আছেন, এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য নিজেদের জীবন বাজি রাখতে প্রস্তুত আছেন কিনা? কারা কারা প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আগামী 72 ঘন্টার মধ্যে যদি ভোলা বরিশাল সেতুর দৃশ্যমান কোনো কাজ না দেখাইতে পারে, ভোলার গ্যাস আর নিতে দেব না। এবং ভোলা থেকে বাংলাদেশে যেই সরকারিভাবে আমরা যেই যা কিছু দিয়ে থাকি, সব কিছু আমরা বন্ধ করে দেব। এবং 72 ঘন্টার পর থেকে ভোলার সকল স্থলপথ বন্ধ হয়ে যাবে। আপনারা যারা আসছেন, 72 ঘন্টার অপেক্ষা করতে থাকেন। 72 ঘন্টার পর যে সুন্দরবন সহ যারা যারা আমাদের ভোলা থেকে গ্যাস নিচ্ছে, সকল গ্যাস যাওয়ার রাস্তা আপনারা বন্ধ করে দিবেন। যদি কেউ নেগোসিয়েশন করতে আসে, ভোলার কোনো মানুষ যদি নেগোসিয়েশন করতে আসে, আমরা তাদেরকে ভোলার জাতীয় বেইমান হিসাবে ঘোষণা দেব। কোনো নেগোসিয়েশন হবে না, একটাই হবে, সেটা হবে ভোলা বরিশাল সেতু। ভোলা বরিশাল সেতু না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবেই চলবে। এই বলে আপনারা যারা আসছেন, আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!